হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়াতে ও আল্লাহর রহস্য রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে বাবার বাড়িতে এসে সুস্থ হয়ে গেছে। আর এই জন্য জামাইয়ের জন্য রান্না হচ্ছে। আজকে চলে যাব শ্বশুর বাড়িতে, তাই হচ্ছে পিহার আব্বুর জন্য মা হচ্ছে একটু মাংস রান্না করে আর একটু খিচুড়ি রান্না করে দিবে, তাই সেটারই প্রসেসিং হচ্ছে। যাই হোক, একদম মানে অরিজিনাল পাটায় বেটে মশলা দিয়ে রান্না করা হবে। দেখতে থাকুন ব্লগটি, অনেক ভালো লাগবে। আরেকটা লাইক দিয়ে দেখা শুরু করুন, কন্টিনিউ করুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একটু যদি ভালো লাগে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। আর পেঁয়াজ মশলা যাবতীয় যা লাগে সব দিয়ে দিলাম। আর এই যে কষিয়ে নিয়েছি, তেল উঠে পড়ছে, তাই এখন মানে দেশি মুরগির মাংস দিয়ে দিব। দেশি মুরগির মাংস মেলা হয় না, ওই অল্পই হয়, রান্না করে তো আরোই কমে গেছে। আর এই যে অল্প একদম। তো মা বললো যে তুমি রান্না করো, আমার রান্নাটা নাকি অনেক টেস্ট হয়, মুরগি রান্নাটা, মাংস রান্নাগুলো। মানে আমার ভাইও অনেক পছন্দ করে, আবার মানে ফিহার আব্বু অনেক পছন্দ করে। তাই মা বলল যে তুমি জামাইয়ের জন্য রান্না করো, তাই যা পারলাম সব কিছু বাটা, মানে হলুদও গুঁড়া নাই, মানে অরিজিনাল একটা জিনিসও গুঁড়া নাই। হলুদ বলেন, ধনিয়া গুঁড়া, ধনিয়া বলেন, তারপরে ঝাল, জিরি, সব কিছু মানে এভরিথিং মানে নিজের হাতে পাটায় বাটলাম। আসলে সত্যি কথা আজকে প্রমাণটা হলো যে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর মাটির চুলায় রান্না করলে। আর আমার শ্বশুরবাড়িতে আমি এখানে রান্না করি প্রায়ই সব গুঁড়া মশলা, বুঝলেন, আর গ্যাসে রান্না করি। আমরা তো মাটির চুলায় একটা দিন একদিন খালি মাংস রান্না করছি, তাছাড়া তো সব মানে এটাতে রান্না করি। যাই হোক, এই যে রান্না করছি, আর একটু ফাঁকে ফাঁকে এদিক ওদিকের একটু ভিডিও নিচ্ছি, ক্লিপ নিচ্ছি। যাই হোক, রান্নাটা মানে খাওয়ার পরেই ভয়েস ওভার দেওয়া হয়েছে, অনেক টেস্টি হয়েছে। মানে কষাই কষাই মানে মাংস টেস্ট হয় শুধু। দেখছেন কি আগুন জ্বলছে এই যে গরমে পুরা মানে গোসল। যাই হোক, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।